হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোনো প্রকার ক্রিম ছাড়া শুধুমাত্র হাফ লিটার দুধ দিয়ে এক কেজি পরিমাণ ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাবো আজকের এই পর্বে। ওখানে থেকে কিন্তু এই আইসক্রিমটা কোনো অংশে কম হবে না, কেউ কিন্তু বুঝতে পারবে না এটা ঘরে তৈরি আইসক্রিম। খুব সহজভাবে পারফেক্টভাবে এই আইসক্রিমটা আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি আধা কেজি পরিমাণ জাল করে রাখা গরুর দুধ। করবেন এখানে ঘন দুধটা নেওয়ার জন্য, এবং আপনারা চাইলে এখানে পাউডার দুধটাকে পানির সঙ্গে গুলে ঘন করে নিতে পারেন। তো ঘন দুধ দিয়ে আইসক্রিমটা তৈরি করবেন তত সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হবে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন চিনি। চিনিটা আপনাদের মিষ্টি খাওয়ার ধরন অনুযায়ী ব্যবহার করবেন। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এখানে হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি যাতে দুধটা আরেকটু বেশি ঘন হয়ে যায়। এবং তার সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। করবেন দুধের সঙ্গে গুঁড়ো দুধটা ব্যবহার করার জন্য, এতে করে আইসক্রিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এবার এই সকল উপকরণ একসঙ্গে ভালো মতন মিশিয়ে নিব। এখন চুলোটাকে মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা রয়েছে, তাই এটাকে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। দুধটাকে চার পাঁচ মিনিট ধরে ভালো মতো নেড়ে চেড়ে জাল করে নিয়েছি এবং এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আইসক্রিমটা জমানোর জন্য এমন এক লিটারের একটি বক্সে আইসক্রিমের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মুখটা ঢেকে ফ্রিজে রাখবো দু থেকে তিন ঘন্টার জন্য। এটাকে বেশি জমানো যাবে না। যখন এই মিশ্রণটা একটু বরফ হয়ে যাবে তখন এই মিশ্রণটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিব। যখন আইসক্রিমের মিশ্রণের ঘনত্বটা ঠিক এমন থাকবে তখন আপনারা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। তো আমি এই আইসক্রিমটাকে এমন একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। করবেন একটু বড় বোলের মধ্যে নিতে, এটা করে বিট করতে কিন্তু আপনাদের সুবিধা হবে। আর এই আইসক্রিমের মিশ্রণটাকে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতন স্মুথভাবে বিট করে নিতে হবে। এ পর্যায়ে যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটারটা না থাকে তাহলে ব্লেন্ডার জারে ভালো মতন পাঁচ থেকে ছয় মিনিট ব্লেন্ড করে নেবেন। আর এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে, না হলে কিন্তু আপনাদের আইসক্রিমটা একদম পারফেক্টভাবে হবে না। আপনারা চেষ্টা করবেন এই ইলেকট্রিক বিটার দিয়েই এই আইসক্রিমটা বিট করে নিতে, এতে করে দোকানের আসল স্বাদটা পাওয়া যাবে। পাঁচ ছয় মিনিট পর দেখতে পাচ্ছেন মিশ্রণটা কতটা ফোমি হয়ে গিয়েছে। আইসক্রিমের মিশ্রণটি ফুলে ডাবল হয়ে যাবে। এবার আগে থেকে যে পাত্রে আমরা আইসক্রিমটা জমিয়েছিলাম সেই পাত্রে আবার এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আগে কিন্তু মিশ্রণটা অর্ধেক হয়েছিল, এবার প্রায় পুরো বক্সটাই ফিল হয়ে গিয়েছে। তো এবার আইসক্রিমটার একটু দোকানের মতো লুকানোর জন্য উপর দিয়ে আমি টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আর চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটু সুন্দর দেখা যায় এই আর কি।
এবার বক্সটিকে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রাখবো প্রায় বারো ঘন্টার জন্য। আপনাদের কম বেশি সময় লাগতে পারে। তো দেখা হচ্ছে বারো ঘন্টা পর। বারো ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে, একদম দোকানের মতন পারফেক্ট হয়েছে। নিশ্চয়ই আপনারা আইসক্রিমের লুক দেখে বুঝতে পারছেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।